প্রিয় আমার অনার্য ভাই বোনেরা, আমার শুভানুধ্যায়ী, আমার শুভাকাঙ্ক্ষী, আমার সমাজের যারা মঙ্গল চায় তাদের প্রত্যেককে আমার ভালোবাসা, আমার শ্রদ্ধা, আমার প্রণাম জানিয়ে আমি আবার এলাম। আমি অনার্য বলছি। এই অনার্য শব্দটা নিয়ে আমি বহুবার ভেবেছি, বহুবার চিন্তিত, আমি বিরাটভাবে চিন্তা করি অনার্য শব্দের মানেটা কে আমার মাথায় দিয়ে দিল। আমার জন্মের আগে আমাকে এই অনার্য টাইটেলটা দিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী ক্ষেত্রে আমি জানতে পারি যে অনার্য কারা, এই নিয়ে আমার মাথায় চিন্তাভাবনা হয় এবং গবেষণায় জানা যায়, আমি যতদূর জানতে পেরেছি, ভারতবর্ষের মূলনিবাসী যারা, 85% মানুষ ভারতবর্ষে যারা মূলনিবাসী, যাদেরকে দলিত বলা হয়, যারা জলে জঙ্গলে বাস করে, দুটো অন্নের জন্য যারা ক্ষুধার্তের মতো ছুটে বেড়ায়, বা যাদেরকে সর্বহারা বলা হয় ভারতবর্ষে, যাদেরকে SC, ST, OBC বলা হয়, যাদেরকে অনার্য বলা হয়। তো এইসব শব্দগুলো আমার মাথায় যখন কেউ দিয়ে দিয়েছে, এইসব নিয়ে জন্ম থেকে ভাবতে ভাবতে আমি আজ পর্যন্ত এসেছি। আমি আজকে ভারতবর্ষে আমাদের যারা এই বঙ্গপ্রদেশে বাংলায় যারা অনার্য জাতির মানুষ বা সারা পৃথিবীতে যারা অনার্য জাতির মানুষ রয়েছেন, তাদের উদ্দেশ্যে আবার আমাকে আসতে হলো আজকে একটা খুবই লজ্জাজনক ঘটনা এটা। এবং আমাদের মানুষকে কিভাবে এরা বোকা বানাচ্ছে এবং কিভাবে আমাদের মানুষকে এরা অসহায় বানিয়ে তাদের রাজত্বটা RSS and company এবং মমতা ব্যানার্জি, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি চালাচ্ছেন, মানুষের কাছে মহান সাজার চেষ্টা করছেন। তার কথা আমি কিছু বলবো যে আমাদের মানুষকে আরও বেশি বেশি করে সাবধান থাকতে হবে। যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গতকালকে আবার তার দলীয় কর্মচারীদের নিয়ে, দলীয় কর্মীদের নিয়ে যে সভা করেছেন, সেই সভার যে রিপোর্ট আজকে প্রিন্ট মিডিয়া এবং ইন্টারনেট মিডিয়াতে বেরিয়েছে, টিভি মিডিয়াতে বেরিয়েছে, তাতে দেখা যাচ্ছে উনি অনেকগুলো কথা স্বীকার করেছেন। এই কথাগুলো খুব ভয়ের, বিভীষিকার। আমাদের এই অনার্য বংশের কাছে উনি যে কথাগুলো স্বীকার করেছেন, বিগত 10 বছর ধরে উনি ভারত পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী পদে রয়েছেন, তারপরে উনি স্বীকার করছেন আমাদের সমাজের কাছে, আমাদের মানুষের কাছে ভালো থাকার, ভালো মানুষ হয়ে নিজেকে উপস্থাপনা উনি করতে চাইছেন। তো এটা আমার কাছে খুব ভয়ের ব্যাপার, বিভীষিকার ব্যাপার মনে হয়েছে। আমি তাই আমার বংশকে আমি সাবধান করতে চাইছি, তাই আমি দুটো চারটে কথা আজকে বলবো। উনি স্বীকার করেছেন, একটা কথা বলি, গড়িয়াহাট বলে একটা কলকাতার মধ্যে জায়গা আছে, সেখানে পুলিশ টাকা খেয়ে ওনারই দপ্তর, পুলিশ দপ্তর ওনারই হাতে আছে, উনি না বললে পুলিশ এক পাও নড়ে না, এক পাও চড়ে না। তাহলে সেই পুলিশ দপ্তর টাকা পয়সা খেয়ে সরকারি জায়গায় ফুটপাতের উপরে দোকানদার বসাচ্ছে, উনি স্বীকার করেছে। আবার একটা কথা উনি বলছে যে টাকা নেওয়ার লোক আমাদের মধ্যে আছে, টাকা দেওয়ার লোকও আমাদের মধ্যে আছে, তাদেরকে আমি দেখে নেব। কি দেখলেন গত 10 বছরে বা কি দেখবেন আগামী দিনে, সেটা একটু জানার ইচ্ছা আমার। আচ্ছা, আরেকটা কথা, বিভিন্ন পুরসভায় জঞ্জাল নিয়ে যে আমাদের মানুষ মানে মশার কামড় খাচ্ছে, পশ্চিমবাংলায় যে আজকে ডেঙ্গু ছড়াচ্ছে, বিভিন্ন পোকামাকড়ের উপদ্রব হচ্ছে, সেই জন্য পুরসভা যে নীতি নিয়ম আছে সে কোনো পুরসভাই সঠিকভাবে সেগুলো মানেনি। তিনি কতগুলো পুরসভার নাম উল্লেখ করেছেন, তার মধ্যে Asansol, Durgapur, Salt Lake, Howrah corporation বিভিন্ন জায়গার নাম উনি উল্লেখ করেছেন। তার মধ্যে বরানগর বলে একটা পুরসভার নাম উনি উল্লেখ করেছেন, যেখানে পানীয় জল পর্যন্ত বরানগর পুরসভা দিচ্ছে না বর্তমানে। বর্তমানে বরানগর পুরসভা পানীয় জল দেওয়ার অযোগ্য। তো এতগুলো কথা এবং টাকা পয়সা কালেকশান হচ্ছে, টাকা পয়সা, এবং এও উনি বলেছেন যে অন্য পার্টিকে বিজেপির কর্মীরা টাকা দিচ্ছে, আবার টাকা নিচ্ছে, টাকা তোলার মাস্টার চাই, মাস্টার তৈরি হয়েছে। তো এইরকমভাবে বিভিন্ন কথা উনি স্বীকার করেছেন। তো এই যে স্বীকার করলেন, এটা কাকে, নিজেকে মহান হওয়ার চেষ্টা করছেন সমাজের কাছে, আমাদের অনার্য বংশের কাছে। আজকে সল্ট লেকে উনি বলছেন আমি গিয়ে কি নেমে গিয়ে কি ঝাড়ু দেবো, রাস্তায় কি আমি ঝাড় দেবো? হ্যাঁ, সল্ট লেকে ওখানকার যিনি এমএলএ আছেন বা সল্ট লেক পৌরসভার যিনি চেয়ারম্যান আছেন তাদের উদ্দেশ্যে বলছেন। তো এই যে কথাগুলো, উনি 10 বছর পশ্চিমবঙ্গটাকে চালাচ্ছেন, বিগত 10 বছর ধরে কম বেশি, তাহলে উনি চালাচ্ছেন, উনি কি পশ্চিমবাংলার কোনো খবর রাখেন না, বা পশ্চিমবাংলায় থাকেন না, পশ্চিমবঙ্গের রিপোর্ট উনি নেন না, বা পশ্চিমবঙ্গ কীভাবে চলছে উনি জানেন না যে আমরা পচা চাল খেয়ে রেশনের সামনে দাঁড়িয়ে আমরা পচা চাল খেতে বাধ্য হচ্ছি। গতকালকে আমি একটা মিটিংয়ে একটা কথা বলেছি, আমার যে মিটিংগুলো হয় আমি সেই মিটিংয়ে কথা বলেছি যে কি বলেছি যে আমার ব্যাগ ভর্তি হচ্ছে না, বাজারে গেলে আমার ব্যাগ ভর্তি হচ্ছে না। এই কথাটা কি বাংলার মুখ্যমন্ত্রী তথা মাননীয় মমতা ব্যানার্জি জানেন না যে বাংলা বাজারে গেলে আমাদের ব্যাগ ভর্তি হচ্ছে না, আলুর দাম রোজ বাড়ছে, পেঁয়াজের দাম রোজ বাড়ছে, পটলের দাম রোজ বাড়ছে, হ্যাঁ, আবার বিভিন্ন মশলাপাতি, বিভিন্ন ডাল, এগুলো আমরা কিনতে পারছি না। তো ভোটের পরে 2024 নির্বাচনের পরে উনি স্বীকার করলেন যে ওনার রাজত্বে বহু মানুষ তৈরি হয়েছে তৃণমূল পার্টিটার মধ্যে, যারা টাকা নিচ্ছে এবং টাকা দিচ্ছে। তা টাকা তোলার মাস্টার ওনার পার্টিতে রয়েছে। তো সেই জন্য আমার ভয়ের ব্যাপার, এই যে কারবারটা পশ্চিমবঙ্গে চলছে, এতে আমাদের অনার্য বংশের যে বিরাট ক্ষতি হচ্ছে। আজকে আমরা খেতে পাচ্ছি না পেট ভরে। স্কুলের ছুটি, গরমের ছুটিতে চলছে তো চলছেই, স্কুলের ছুটি, স্কুল লেখাপড়া তো আমাদের শেষ, আমরা তো আর চাকরি বাকরি পাবো না। লাস্ট চাকরি বাকরি বলতে গেলে সরকারি তরফ থেকে ওই যে সিভিল পুলিশের চাকরি দেওয়া হয়েছিল, তারা তো কন্ট্রাকচুয়াল চাকরি, সত্যিকারের চাকরি কটা হয়েছে বা আমি জানতে চাই একটু, যে পশ্চিমবঙ্গে স্কুল টিচারদের নিয়ে যে হাইকোর্টের রেজাল্টের পরে হাইকোর্ট যে কতগুলো চাকরি বরখাস্ত করলো, তারপরে বা তার আগে বা তারপরে বা তার আগে রাজ্য সরকার কি কটা ডিপার্টমেন্টে কোথায় কত চাকরি দিয়েছে, আমার তো মনে হয় পশ্চিমবঙ্গের সব লোকই কোনো কিছু এই বিষয়টা নিয়ে একটু একটু জানেন। তো আমাদের রাজ্যের মানুষরা, আমাদের অনার্য বংশের মানুষরা, আজকে পশ্চিমবঙ্গে যারা আছে বা ভারতবর্ষে যারা বাঙালি মানুষ বা হিন্দিভাষী মানুষ বা অন্যান্য যারা অনার্য বংশ রয়েছে, তারা এর থেকে শিক্ষা নিচ্ছে যে অনার্য বংশের আমাদের আগামী দিনের ভবিষ্যৎটা কি করে। এই যে তৃণমূল পার্টিতে বলা হচ্ছে টাকা নিচ্ছে, টাকা দিচ্ছে, তো চাকরির নাম করে পার্থ চট্টোপাধ্যায় টাকা নিয়েছে, সেটা পার্থ চট্টোপাধ্যায়ের ইতিহাসটা সবাই জানে। আজকে তৃণমূল পার্টিতে একটা মুকুল রায় বলে একজন ছিলেন, তিনি কি করেছেন মুকুল রায়ের ইতিহাসটা সবাই জানেন। বাকি আরও অনেক আছে, এরকম নাম বলতে গেলে ভুরি ভুরি নাম বেরোবে। তো তিনি আজকে স্বীকার করছেন যে বরানগরে জল পর্যন্ত দিতে পারছে না পৌরসভা। তাহলে এই পৌরসভার খবর কি উনি কোনোদিন নেন নাই? পৌরসভায় যে টাকা পয়সাগুলো উনি পাঠান, কার কাছে পাঠান, তিনি কি রিপোর্ট দেন? বা পৌরসভার মানুষ যে জল খেতে পারছে না, সেখানে আমার অনার্য বংশ, আর্য বংশরা তো জল কিনে খেতে পারে, আর্য বংশদের পয়সার তো অভাব নেই। আর্য বংশরা শাসক গোষ্ঠী, ভারতবর্ষকে 10,000 বছর ধরে বেদ লেখার পরে ভারতবর্ষের মানুষকে গোলাম বানানো হয়েছে। আমি সেই গোলামের মধ্যে একজন পড়ি, আমার মাথায় অনার্য শব্দটা লিখে দেওয়া হয়েছে। আর আমার বংশের মানুষরা তো অনলাইনে খাবার কিনে খায় না, শহরাঞ্চলে খুবই সীমিত ব্যক্তি আছে, সে গ্রামগঞ্জের মানুষের হাহাকার চলছে। তো বরানগরের মতো, কলকাতার পাশে বরানগরের মতো একটা জায়গায় পানীয় জল দেওয়া হচ্ছে না, সেখানে আমাদের যে হাহাকার আমাদের অনার্য বংশের মধ্যে চলছে, যে জল পর্যন্ত কিনে খেতে হচ্ছে, সে কী করে কিনে খাবে? যে এক কেজি চাল কিনতে গেলে যার পয়সা কমে যায়, 1 কেজি আলু কিনতে গেলে যার পয়সা কম পড়ে যায়, একটু লঙ্কা কিনতে গেলে যার পয়সা কম পড়ে যায়, সে জল পর্যন্ত যদি কিনে খেতে হয়, পশ্চিমবঙ্গের কলকাতার পাশে বরানগর বলে একটা জায়গা, এটা একটা ভয়ঙ্কর ব্যাপার সামনের দিনে এগিয়ে আসছে আমাদের অনার্য বংশের কাছে। তাই আমি বলতে বাধ্য হচ্ছি যে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এই কথাগুলো রাজ্যবাসীকে জানিয়ে বা তার পার্টির কর্মীদের জানিয়ে বা ভালো মানুষ সাজার চেষ্টা করছেন। বিগত প্রায় 10 বছর হতে চললো ওনার যে সরকারটা চলছে, এই সরকারে তাহলে উনি কি কাদেরকে রেখেছেন? এগুলো উনি জেনে শুনে রেখেছেন, ওনার পুলিশ দপ্তর খবর দেয় না, তাহলে জেনে শুনে উনি তাহলে কি চালাচ্ছেন পশ্চিমবঙ্গটাকে, আগামী দিনে কি চালাবেন? এটা আমার অনার্য বংশের কাছে একটা প্রশ্নচিহ্ন। এই প্রশ্নচিহ্নের জন্য আমার অনার্য বংশের কাছে ভয়ের ব্যাপার যে আগামী দিনে উনি কি শাসন করবেন। নিজেকে তো মহান সাজার জন্য আজকে স্বীকার করলেন, তো আমাদের সাধারণ মানুষরা ওটাকে আবার হয়তো বলবেন মাননীয় মুখ্যমন্ত্রী স্বীকার করেছেন, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাননীয় মুখ্যমন্ত্রী জানে না। কিন্তু এটা তো হতে পারে না, এটা তো সরকারি দপ্তরের হিসাব সরকারি দপ্তরে যাবেই। আর সরকারি দপ্তর কিভাবে কি করছেন মাননীয় মুখ্যমন্ত্রী না জেনে শুনে সেখানে সই করতে পারেন না, তাহলে সেখানে অর্ডার করতে পারেন না। তাহলে সেই খবরগুলো মাননীয় মুখ্যমন্ত্রী আজকে অনার্য বংশের সামনে আবার ভালো মানুষ সাজার চেষ্টা করেছেন। এর থেকে আমার বাংলার অনার্য মানুষদেরকে আমি, অনার্য ভাই বোনদেরকে আমি সাবধান করছি যে উনি যে কথাগুলো বলছেন সেই কথাগুলো আমাদের কাছে ভালো মানুষ সেজে থাকার জন্য উনি বলছেন, উনি আদতে কি করছেন সেগুলো বোঝার চেষ্টা করুন, সেগুলো জানার চেষ্টা করুন। আগামী দিনে অনার্য বংশের সংগঠনকে সারা ভারতবর্ষব্যাপী, সারা পৃথিবীব্যাপী যে বিশালভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, না নিয়ে গেলে আপনাদের জন্য, আমাদের জন্য যে পচা চালের পরিকল্পনা করে রাখা হয়েছে RSS and কোম্পানির থেকে, রেশনের দোকানের সামনে আমার মা বোনরা গিয়ে লাইন দেয়, এই পরিকল্পনা থেকে আমাদের যদি সবজি বাজার বা ডালের বাজার বা তেলের বাজার আমরা করতে না পারি, তাহলে আমাদের ওই প্রাচীন যুগের মতো আবার পান্তা ভাতের যুগে চলে যেতে হবে। এই পান্তা ভাত খাওয়ার যুগে যাতে আমাদের না যেতে হয়, সেই জন্য অনার্য বংশের মধ্যে চিন্তাভাবনা হচ্ছে। এবং এই অনার্য বংশের যে সংগঠন এখানে রয়েছে বা ভারতবর্ষে রয়েছে, তাদের কোনো কথা শুনতে পাই না, তারা কীভাবে এই বংশকে এগিয়ে নিয়ে যাবে। তাই আমার মাথার থেকে চিন্তাভাবনা বেরিয়ে যাচ্ছে, চিন্তাভাবনা হচ্ছে যে আগামী অনার্য বংশকে কিভাবে ভুল বুঝিয়ে, আজকে 10 বছর হয়ে গেল তিনি সরকার চালাচ্ছেন মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রী কিছু জানেন না, এটা তো হতে পারে না। সেই জন্য আমার ভয় লাগছে, সেই জন্য আমার আতঙ্ক হচ্ছে যে আগামী দিনে আমাদের বংশের কি পরিণতি এরা করতে যাচ্ছে। আমাদের মানুষ এখনও কেন বোঝে না, আমাদের মানুষ কেন এখনও সেই কথাগুলোকে নিয়ে চিন্তাভাবনা করে না? কিন্তু কি করে করবে, তার তো উপায় নেই। যে টোটো চালায় সারাদিনে তার ভাড়া না হলে তার মাথা ঠিক থাকে না, যে ফুটপাতের উপরে বসে হকারি করে বা যে ট্রেনে বাসে হকারি করে, যারা দিন গেলে তার ঘরের খাবার জোগাড় করতে পারে না, তারা তো এত চিন্তা করতে পারে না। তাই আমি আমার মাথায় একটু চিন্তা হয়, তাই আমি আমার অনার্য ভাই বোনদের একটু সাবধান করে যাই যে আগামী দিনে এই রকম ছলনা তো বহুবার হয়েছে আমাদের সাথে, এই রকম কথাবার্তা, বহু ভালো ভালো কথাবার্তা দেশ স্বাধীনের পর থেকে আমরা শুনেছি, কিন্তু তা সত্ত্বেও আমরা আজকে পচা চালের জন্য রেশনের দোকানের সামনে লাইন দিতে বাধ্য হচ্ছি। এই পরিকল্পনা ওরা চিরকাল করেছে, আগামী দিনে আরও বেশি বেশি করবে। তার প্রমাণ হচ্ছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি আমাদের সামনে এসে ভালো হওয়ার একটা, ভালো মানুষ সাজার একটা, উনি যে একজন মহান ব্যক্তি, মহান কাজ করছেন, আমাদের কাছে তার সরকারের তার লোকজনের কথাগুলোকে ওপেন করছেন, তাতে উনি নিজেকে ভালো রাখার জন্য একটা ভালো মানুষ সাজার একটা চেষ্টা করছেন। কিন্তু এতে আমাদের বংশের যা ক্ষতি হচ্ছে, এই ক্ষতি কি উনি পূরণ করতে পারবেন? এই ক্ষতি কি RSS and company পূরণ করতে পারবে? তাই সাথী আমার, তাই আমার মহাপুরুষের কাছে আবেদন, এর থেকে যাতে আমরা মুক্তি লাভ করতে পারি, আমার অনার্য বংশকে যাতে রাস্তা দিয়ে যাওয়া যায়, সেই উদ্দেশ্যে অনার্য বংশকে আমি আজকে আমার অনার্য ভাই বোনদেরকে আজকে দুটো কথা বললাম। তো এই বলে আমি আমার কথা আজকে শেষ করছি। জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ।